নমস্কার। আজকে পাঠ করতে চলেছি গজেন্দ্র কুমার মিত্রের লেখা একটি ছোট গল্প, নাদু মামার প্রতিশোধ। সঙ্গে থাকুন। সব মানুষেরই এক একটা ব্যাপারে খুব অহংকার থাকে। এমনিই তো অনেক অহংকার, সে কথা বলছি না। অহংকার বলা হয়তো ভুলও হলো, একটু খুব উঁচু ধারণা থাকে নিজের সম্বন্ধে। কেউ ভাবে তার মতো বুদ্ধি কারো নেই, কেউ মনে করে তার মতো দূরদৃষ্টি কারো নেই, কেউ বা ভাবে হোক তার রং কালো, তার মতো সুন্দর মানুষ পৃথিবীতে বড় একটা দেখা যায় না। এই ধরনের নানান ধারণা। আমাদের নাদু মামার বিশ্বাস তিনি ভগবানের কাছ থেকে একটা এমন বিশেষ সনদ নিয়ে এসেছেন যে যে কেউ তার অনিষ্ট করবে তার ফল সে লোককে ভোগ করতেই হবে। একটা ঘটনায় সে বিশ্বাস তার আরও দৃঢ় হয়ে গিয়েছিল। সগর্বে সে গল্প তিনি সকলের কাছে করেন। একটু কারো সঙ্গে নতুন পরিচয় হলে আর রক্ষা নেই, লোকটিকে তার ওই গল্প শুনতেই হবে। ব্যাপারটা তাহলে খুলেই বলি। অনেক দিন আগের কথা। তখন ট্রেনে এখনকার মতো এমন বিশ্রী ভিড় হতো না। দু একটা মেলা বা পালা পার্বণ কি পুজোর সময় ছাড়া রিজার্ভেশনের ঝামেলা ছিল না এত। একটু আগে ও পরের বাঙ্কে একটা চাদর বিছিয়ে দিতে পারলেই হলো। রাত্রে শোবার জায়গা পাকা রইল। সেখানকার আর জায়গাটা আর বড় কেউ দাবি করতো না। দু একজন বদ লোক ছাড়া অবশ্য, মানে এক আধজন বলতো আর কি, আমরা মাল রাখার জায়গা পাচ্ছি না, দাঁড়িয়ে আছি আর আপনি শুয়ে যাবেন, এ কেমন কথা। নিচে দাঁড়িয়ে গেলেও ওপরে লম্বা হয়ে শোয়া লোককে লোকে বলতো না যে ভাই একটু ছোট হয়ে শোও, আমি বসি। ওই দু চারজন এক আধটা বদলোক ছাড়া। নাদু মামা সেকালে খুব ঘুরতেন কাজে অকাজে, কাজেই তার এ ফন্দি জানা ছিল। কোনো মতে আগে গিয়ে একটা ওই ওপরের বাঙ্কে শতরঞ্জি বালিশ বিছিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতেন। একবার এমনি আসছেন পাঞ্জাব এক্সপ্রেস, নিচেই বসেছিলেন। রাত বেশি হতে ওপরে উঠবেন। মনে পড়ল এবারে জুতো জোড়া একেবারে প্রায় আনকোরা নতুন। কি করবেন ভাবছেন, নজরে পড়ল তার আশেপাশে যারা বসে আছেন সকলেই বসে ঢুলছেন, কেবল একটি ভদ্রলোক সোজা চোখ চেয়ে বসে আছেন। তাকেই জিজ্ঞেস করলেন নাদু মামা, আপনি কোথায় নামবেন? তিনি বললেন, মথুরায়। তারপর একটু হেসে বললেন, আপনি জুতোর কথা ভাবছেন তো? নিশ্চিন্ত হয়ে উপরে উঠে যান, আমি জেগে আছি, ট্রেনে আমার ঘুম হয় না।
তা নিশ্চিন্ত হয়েই নাদু মামা উপরে উঠে গেলেন এ কথা শুনে। ঘুম ভাঙল ভোরবেলা গাড়ি পাটনায় এসে দাঁড়াতে। চোখ খুলতেই আগে নজরে পড়ল সবাই তেমনি বসে ঢুলছেন, সামনের সেই ভদ্রলোকটিই কেবল নেই। নিচে চেয়ে দেখলেন আরও একটি পদার্থ নেই, তার আনকোরা নতুন জুতো জোড়া। কি আর করেন, খালি পায়েই নামতে হলো কলিকাতায়। কেননা সে ভদ্রলোক যে জুতো জোড়া ফেলে গেছেন তার পরে নামা যায় না। নাদু মামা গুনে দেখলেন দুপাটি মিলিয়ে মোট 11টি তালি, তলায় আর হাফ শোল দেবার জায়গা নেই, এমনই দুরবস্থা। কিন্তু নাদু মামা রাগলেন না। বাড়ি এসে হেসে বললেন,
কোথায় যাবে বেটা, আমার জিনিস চুরি, এর শোধ একদিন উঠবেই।
এর প্রায় 10 বছর পরের কথা। আবার সেই লোকটির সঙ্গে দেখা হয়ে গেল নাদু মামার, তুফান এক্সপ্রেসে দিল্লি থেকে ফেরার পথে। সে চিনতে না পারলেও নাদু মামা তাকে ঠিক চিনেছিলেন, কারণ লোকটির ডান চোখের কোণে আঁচিল ছিল, ছোট্ট আঁচিল, অবশ্য ছোট্ট হলেও তবু চোখে পড়ে, চোখের কোণে বলেই। নাদু মামা আপন মনে একটু হাসল। আশেপাশের লোক দু একজন অবাক হয়ে তাকান, লোকটা খামোকা হাসে কেন ভাবেন। রাত্রে আবারও সেই অভিনয়। বাথরুম থেকে ফিরে জুতো খুলে হেঁট হয়ে বেশ করে পা মুছে উপরে উঠে গেছেন। বেছে বেছে সেই লোকটিকেই বললেন,
আপনি তো শুচ্ছেন না, একটু দেখবেন দয়া করে, নতুন জুতো একেবারে। আপনি নিশ্চিন্ত হয়ে শুয়ে পড়ুন, ট্রেনে আমার একেবারেই ঘুম হয় না।
নাদু মামা এবার নিশ্চিন্ত হয়ে শুতে চলে গেলেন। গভীর রাত্রে কি একটা স্টেশনে গাড়ি থেমেছে। একটা বিকট চিৎকারে আর্তনাদ বলাই উচিত তাকে। ঘুম ভেঙে গেল সবার। দেখা গেল সেই নিশি জাগা লোকটি দু পা উপরে তুলে ধরে চেঁচাচ্ছে, দুই পাই তার রক্তে ভেসে যাচ্ছে এমন অবস্থা। কি ব্যাপার? সকলে ছুটে এলো। আশেপাশের লোকের তন্দ্রা গেল ছুটে। সে লোকটি এবারেও নাদু মামার নতুন জুতোয় পা গলিয়ে যাবার তালে ছিল। নাদু মামা সেই রাত্রে বাথরুমে গিয়ে একটা কাঁচের শিশি ভেঙে এনে পা মোছবার ছল করে দু পাটিতেই সেই গুঁড়ো ছড়িয়ে রেখে দিয়েছিলেন। সে খবর লোকটা জানতো না, তাই নিশ্চিন্ত হয়ে এই পা ঢুকিয়ে দিয়েছে দু পাটিতে একসঙ্গে। আর ব্যাস। নাদু মামা হেসে বললেন,
ঠকে শিখেছি যে, আপনি আরও একবার আগে এই কর্ম করেছিলেন, মনে নেই? এটা তারই বদলা।
এতক্ষণ শুনলেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা ছোট গল্প নাদু মামার প্রতিশোধ। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।